হযরতে বেলালকে তো আপনারা চিনেন নাকি চিনেন না? নাম তো শুনছেন। হযরতে বেলাল কে? হযরতে বেলাল বলে হযরতে বেলালের চেহারা দেখে আল্লাহ কবুল করেন নাই, তার অর্থ করিও ছিল না, সে তো একজন গোলাম ছিল। হযরতে বেলাল ঠোঁটটা তার মোটা, নাকটা তার বোচা, চোখটা তার টেরার মতো, চামড়াটা একেবারে কালো। তারপরও এই বেলাল এত দামি কেমনে হয়? নবীজি যখন মেরাজের রজনীতে জান্নাতে যায়, হযরতে বেলালের পায়ের আওয়াজ নবীজি জান্নাতের মধ্যে পায়। এত দামি হযরতে বেলাল কেমনে হয়? নবীজি বলেন, আমার ডান দিক থেকে সিদ্দিক উঠবে। হাসরের ময়দানে যখন আমি রওজায়ে আতহার থেকে উঠা হাসরের ময়দানের দিকে রওনা দিব, হযরত জিবরাইল কবরের উপরে, নবীজির কবরের উপরে পর মারবে না, বলবেন কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে আপনি উঠে যান, কবর থেকে বের হয়ে যান। নবীজি উঠবেন, ডান দিক থেকে হযরত সিদ্দিক আকবর উঠবে, বাম দিক থেকে হযরত ওমর উঠবে। মেরে মোহতারাম ভাইও, নবীজি বলেন, আমার বেলাল কোন জায়গা দিয়ে উঠবে জানো নাকি? আমার বেলালকে আল্লাহ, আমার সিদ্দিক আমার ডান দিক থেকে উঠবে তো কি হইছে, ওমর আমার বাম দিক থেকে উঠবে তো কি হইছে, বেলালের কবর দূরে তো কি হইছে, শত শত মাইল বেলালের কবর দূরে আমার থেকে তো কি হইছে, আমি যখন রওজায়ে আতহার থেকে উঠব, বেলালকে আল্লাহ আমার পায়ের নিচ দিয়া উঠাইবে। দুনিয়ায় মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। বেলালের দাম কেমন? বলে বেলাল যখন দুনিয়াতে আজান দিত, বেলাল দুনিয়াতে আজান দেওয়ার সময় ডাইনে 38 মাইল দূরে আওয়াজ শোনা যাইত, বামে 38 মাইল, পিছনে 38 মাইল, সামনে 38 মাইল। কিন্তু আরশে আজিমে যখন বেলাল মাকামে মাহমুদের সামনে দাঁড়াইয়া আজান দিবেন, হাসরের ময়দানে যখন বেলাল মাকামে মাহমুদের সামনে দাঁড়াইয়া আজান দিবেন, আরশে আজিমের নিচে দাঁড়াইয়া হযরত বেলাল যখন আজান দিবেন, পুরা হাসরের ময়দান বেলালের আজানের কণ্ঠে মুখরিত হয়ে যাবে। ওই দিন বুশও বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই দিন কলিন ফাউলও বলবে, ওই দিন আব্রাহাম লিংকনও বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দিন নেতানিয়াহুও বলবে, ওই দিন ফেরাউনও বলবে, ওই দিন নমরুদও বলবে, ওই দিন হাসিনাও বলবে, ওই দিন খালেদাও বলবে, ওই দিন সবাই বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু ওই দিনের বলা অনেকের কাজে লাগবে না। মেরে মোহতারাম ভাইও, হযরতে বেলাল কে? হযরতে বেলাল বলে, নবীজি বলেন, আমি যখন জান্নাতে যাব আমি সিদ্দিকের হাত ধরবো ডান হাত, ওমরের হাত ধরবো বাম হাত দিয়া, কিন্তু বেলাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালকে আমার বোরাকের রশি দিয়ে দিবেন। বলে বেলাল আমার বোরাকের রশি ধইরা ধইরা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম হযরত বেলাল এত দামি, নবীজি বলেন আমি যখন জান্নাতে যাব বুরাকের পিঠের মধ্যে চড়ে যাব, ওই বেলালের রশি আল্লাহ হযরত বেলালের হাতে দিয়া দিবেন। এই বেলাল এত দামি কেমনে হয়? বলে এমনি এমনি হয় নাই, ওই ঈমানের বদৌলতে দামি হইছে। ও মেরে মুহতারাম ভাই, হযরত বেলালকে উমাইয়া পিটায়, গলার মধ্যে রশি পড়াইয়া বাচ্চাদের হাতের মধ্যে দিয়া দেয়, যে নে রশি ধরে টান দে। বাচ্চারা হযরতে বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে টানতো। হযরতে বেলাল বলতেন, এমন বহুদিন গেছে আমার পিঠের চামড়া পুইড়া, উত্তপ্ত মরুভূমি সৌদি আরব যারা গেছেন আপনারা জানেন, ওই মাটি এমন গরম মাটি, ওই গরম মাটির উপরে ভাত রাখলে, ওই চাল রাখলে ভাতে পরিণত হয়ে যায়, ওই গরম মাটির মধ্যে ডিম রাখলে সিদ্ধ হয়ে যায়। হযরতে বেলাল বলেন যে ওই মাটির উপর দিয়ে যখন আমাকে টানতো, আমার পিঠের চামড়া পুইড়া, ওই পুড়া চামড়া থেকে গন্ধ আমার নাকের মধ্যে আসতো, ওই পোড়া চামড়া থেকে ভিতর থেকে পুজ আর রক্ত যখন বের হইতো, ওই রক্ত যে আমি বন্ধ করব, হাত নেওয়ার মতো শক্তি আমার ছিল না। ওরা আমাকে এমন ভাবে গলার মধ্যে রশি নিয়ে টানতো, পুরা শরীরের রক্ত শেষ হয়ে যেত, পুরা শরীরের শক্তি শেষ হয়ে যেত, ওই রক্ত বন্ধ হইতো, নতুন করে মাটি যাইয়া আবার ওই জখমের রক্ত বন্ধ হইতো। একদিনের ঘটনা, হযরতে বেলালের চার হাত পায়ের মধ্যে হযরতে বেলালকে পেড়াক মারা হয়, বুকের মধ্যে এত বড় পাথর দেওয়া হয়। হযরতে বেলালকে ওরা পিটানোর জন্য গোলাম নিযুক্ত করে, যে গোলাপ উমাইয়া ইবনে খালাফ, ও বলে কে এই গোলাপ, বেলালকে তোরা পিটা। কয় মালিক সবাই মিলে একসাথে পিটাবো নাকি? কয় না না, একসাথে পিটাবি না, একসাথে যদি পিটাস বেলাল তাড়াতাড়ি মারা যাবে, আর তাড়াতাড়ি মারা গেলে মজা লাগবে না, বেলালকে পিটাইয়া মজা নিতে হবে, একজন একজন করে পিটাবি আর বেলাল চিৎকার করবে, আর আমি এটা দেখা মজা নিব। কেমন জালেমের জালেম, কেমন কমিনার কমিনা। এই ইসলাম এমনি এমনি আসে নাই, এই ইসলাম ওই বেলালের রক্তের বিনিময়ে আসছে, এই ইসলাম নবীজির দান্দান মুবারকের রক্তের বিনিময়ে আসছে।
হযরত বেলালকে একজন একজন করে পিটায়, পিটাইতে পিটাইতে পুরো শরীর রক্তাক্ত করে ফেলে, রক্তক্ষরণ শুরু হয়ে যায়, রক্তে রঞ্জিত হয়ে যায়। হযরত বেলালকে একজন পিটায়, পিটাইয়া যখন পিটাইতে পিটাইতে ক্লান্ত, ও পিছনে আসে, আরেকজন সামনে যায়, আরেকজন পিটায়, ও পিটাইতে পিটাইতে ক্লান্ত, ও পিছনে আসে, আরেকজন সামনে যায়, ও পিটাইতে পিটাইতে ক্লান্ত। আপনি চিন্তা করেন, পিটাইতে পিটাইতে যদি ক্লান্ত হয়, পিটুনি খাইয়া তার কেমন লাগবে? এইরকম করে হযরত বেলালকে পিটায়। সবার পিটানো যখন শেষ হয়, মালিক বলে, দেখো তো বেলালকে বাইচা রয়েছে নাকি মারা গেছে? এতক্ষণ পর্যন্ত শব্দ করছিল, এখন আর শব্দ দেখা যায় না। দেখো তো মারা গেছে নাকি বাইচা আছে। বেলালের পেটের দিকে তাকায়, দেখে শ্বাস প্রশ্বাসের কোনো আলামত নাই। বুকের দিকে তাকায়, দেখে জীবিতর কোনো আলামত নাই। ঠোঁটের দিক তাকায়, দেখে ঠোঁট দিয়ে কি যেন আওয়াজ বের হয়। কি আওয়াজ বের হয়? উমাইয়া চিৎকার দিয়ে বইলা ওঠে, মনে হয় আমাদের পক্ষে কিছু বলতে চায়, দেখো তো, ও তো মনে হয় আমাদের পক্ষে এসে গেছে, পিটানি মনে হয় কাজে লাগছে, মনে হয় ভয় পেয়ে গেছে, আমাদের পক্ষে এসে গেছে, ও দেখো আমাদের পক্ষে মনে হয় কিছু বলতে চায়। হযরত বেলালের ঠোঁটের সামনে কান নেওয়া হয়, কান নেওয়ার পর দেখে হযরত বেলাল ওই জবান দিয়ে আওয়াজ বের করে, আহাদুন আহাদ, আহাদুন আহাদ। হযরত বেলাল আহাদ আহাদ বইলা কান্দে। আল্লাহু আকবার। মনে মনে বলে, মালিক, ও মালিক রে, মারা যাওয়ার আগে কালেমায়ে শাহাদাতটা পড়তে হয়। ও মালিক রে, মারা যাওয়ার আগে কালেমায়ে তাওহীদটা পড়তে হয়, তাওহীদের কালেমা পড়তে হয়, মারা যাওয়ার আগে কালেমায়ে তাইয়্যিবাটা পড়তে হয়। ও মালিক, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ও মালিক, মারা যাওয়ার আগে কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ অন্তত পড়তে হয়। কিন্তু মালিক, ওরা আমারে এমন ভাবে পিটায়, এমন ভাবে ওরা মারে, পিটাইতে পিটাইতে মারতে মারতে আমার শরীরের মধ্যে এতটুকু শক্তি নাই যে শক্তি দিয়ে আমি কালেমায়ে তাওহীদ পড়ব, কালেমায়ে তাইয়্যিবা পড়ব, কালেমায়ে শাহাদাত পড়ব। ও মাওলা কারীম রে, আমি একত্ববাদের তাওহীদের একটা শব্দ বারবার মুখ দিয়ে বলতেছি, আমার এই এক শব্দকে তুমি কালেমায়ে তাওহীদের সাথে মিলাইয়া দিও। হর খাহি বাসু লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হর খাহি বাসু লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশ বাসু বা খুদা দিওয়ানা বাস, বা মদহুশ বাসু বা খুদা দিওয়ানা বাস। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। ওই বেলাল আহাদ আহাদ বইলা কান্দে, এরপরেও ঈমানকে ত্যাগ করে না। এত পিটানি খাওয়ার পর বেলালের চেহারা দেখা চিনা যায় না, কালো চেহারা লাল হয়ে গেছে, পুরো চেহারায় রক্ত ভরা, তারপরও বেলাল ঈমান ত্যাগ করে না। আমরা যদি ওই পিটান খাইতাম, মনে মনে বলতাম যে পরে দরকার হলে তওবা করে নি, মনে অন্তত এখন কুফরি করি, ঠিক না বে ঠিক? ও মেরা মুহতারাম ভাই, ও হযরত বেলাল ঈমান ত্যাগ করে না। নবীজি রাস্তার পাশ দিয়ে হাইটা যায়, হযরত বেলালকে দেখে নবীজি চিৎকার দিয়ে বইলা ওঠেন। নবীজি আর সহ্য করতে পারেন না, শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না করে দিয়ে নবীজি দূর থেকে চিৎকার করে বলেন, ইয়া বেলাল লা তাহজান আহাদু ইউজিক। ও বেলাল, টেনশন করিস না, যে আহাদকে তুই ডাকতেছস ওই আহাদই তোরে মুক্ত করে দিবে। নবীজি এই কথা বইলা নিজের কামরায় যায়, নিজের ঘরে যায়, নিজের বাসভবনে যায়। হযরত সিদ্দিক আকবরের সাথে দেখা, নবীজির চেহারা মলিন, চোখ দিয়া দর দর করে পানি পড়ে। সিদ্দিক আকবর বলেন, ওগো আল্লাহর রাসূল, ওগো পয়গম্বর, আপনি কাঁদতেছেন কেন? নবীজি বলেন, ও আবু বকর, আমার একটা দাবি পালন করো, আমার একটা আশা পূরণ করো। তুমি তো আমার ছোটবেলার সঙ্গী, তুমি আমার মুসলমান হওয়ার মধ্যে প্রথম মুসলমান, তুমি আমার হিজরতের সঙ্গী। ও আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাথাটাকে ওমরের কাছে আমানত রাখেন নাই, হিজরতের রাতে আমার মাথাটাকে উসমানের কাছে আমানত রাখেন নাই। ও আবু বকর, আমার মাথাটাকে আল্লাহ আলীর কাছে আমানত রাখে না, আল্লাহ তোমার কাছে আমানত রেখা দেয়। 3 দিন 3 রাত আমার মাথাকে তুমি আমানত রাখছো, নিজের পায়ের মধ্যে সাপে কামড় দেয়, তারপরেও পা নড়াইলে আমার ঘুম ভেঙে যাবে, এই জন্য পাটা পর্যন্ত নড়াও নাই, এমন ভাবে আমানত রক্ষা করছো। ও আবু বকর, তুমি আমার হিজরতের বন্ধু, তুমি আমার কবরের বন্ধু, আমার পাশে তোমার কবর হবে। আবু বকর, তুমি আমার হাসরের ময়দানের বন্ধু, তুমি আমার জান্নাতে ঢোকার দরজার বন্ধু, তুমি আমার জান্নাতের বন্ধু। দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, ओ उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। ও মেরে মুহতারাম ভাইও, বলে হযরত বেলালের কথা নবীজি বলতে যায় কান্দেন, হযরত সিদ্দিক আকবরও কান্দেন। নবীজি বলেন, ও সিদ্দিক, তুমি আমার সব জায়গার সঙ্গী, তোমার কাছে আমি বলতে পারি, তুমি আমার দাবি যেমনি হোক পূরণ করো। জানি তোমার কাছে অর্থ কড়ি কিছু নাই, কিন্তু বেলালকে ছাড়াই আনার জন্য অনেক অর্থকড়ির প্রয়োজন। ওরা বেলালকে বিক্রি করতে চাইবে না, কারণ ওদের উদ্দেশ্য বিক্রি করা না, ওদের উদ্দেশ্য হলো পিটায় মাইরা ফেলা। কিন্তু মুক্তিপণ দাবি করছে অনেক, ওই আনার মতো আমার কাছে টাকা পয়সা নাই, দিনার দিরহাম নাই, যাও তুমি যেমনে পড়ো বেলালকে ছাড়াইয়া আনো। হযরত সিদ্দিক আকবর মানুষের দ্বারে দ্বারে বারে বারে যাইয়া বেলালের জন্য টাকা উঠাইয়া, বেলালের জন্য পয়সা উঠাইয়া উমাইয়ার মুখের মধ্যে নিক্ষেপ করে বলে, যা এত টাকা চাইছিস দিয়া দিলাম, বেলালকে দিয়া দে। এবার মানুষ বলে কি, এই বেলাল একটা কালা গোলাম। কাফেররা বলে, ও একজন কালা গোলাম, ওরে নেওয়ার জন্য এত টাকা তুমি দিয়ে দিলা। এই রিক্সাওয়ালার এক জায়গায় যাওয়ার নিয়ত থাকলে ভাড়া 10 টাকা, তো 10 টাকার জায়গায় 15 টাকা চায়, কিন্তু যাওয়ার নিয়ত না থাকলে আন্দাজে কয় 100 টাকা। আছে না এরকম কিছু রিক্সাওয়ালা? আন্দাজে কি কয় 100 টাকা। কিছুদিন আগে এক জায়গায় আমার আব্বা যাবে এক জায়গায়, তো ভাড়া হলো 50 টাকা। কিরে যাইবা ভাই? কয় যাবো। কত? 200। আব্বু কয় 30 টাকা দিব। কয় টাকা? মানে হ্যাঁ গেছে আগে, আমি 200 কইছি, আপনি 30 কন কে? তুই 200 বেশি কইতে পারছস, আমি কম করতে সমস্যা কি? ঠিক না? তো ওদের ব্যাগ বিক্রি করার নিয়তি ছিল না, এই জন্য ওরা ন্যায্য দাম চায় নাই, চাইছে অনেক বেশি দাম, যেই টাকা দিয়া 20-25 জন 30 জন গোলাম কিনা যায়। এক বেলালের ক্ষেত্রে এত দাম হাঁকাইছে। মনে করছে সাহাবীরা দুর্বল, ও কাছে টাকা পয়সা নাই, দিনার দিরহাম নাই, নবীও দুর্বল, টাকা পয়সা নাই, ওরা মনে হয় দিতে পারবো না। কিন্তু দেখে একটা কালা গোলাম নেওয়ার জন্য এত টাকা নিয়ে আসছে। কাফেররা বলে, আবু বকর তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
একটা কালা গোলাম যে মইরা যাবে যাবে অবস্থা, ওরে নেওয়ার জন্য এত টাকা কেন? সিদ্দিক আকবর বলে, আরে এটা তো বেলালের কাছে কিছুই না। বলে আমি যদি পুরা দুনিয়া দিয়ে বেলালকে কিনতে পারতাম, তারপরে আমি বলতাম আমি খুব অল্প অল্প সম্পত্তিতে বেলালকে পেয়ে গেছি। আমি যদি পুরা দুনিয়ার বিনিময়ে বেলালকে নিতে পারতাম, আমি বলতাম খুব সস্তায় আমি বেলালকে পেয়ে গেছি। এই হলো সিদ্দিক আকবর। ও মেরে মুহতারাম ভাইও, তো বেলালকে ছাড়াই আইনা কোলের মধ্যে নিয়ে নবীজির দরবারে বেলাল যখন হাজির হয়, হযরত ওমর দূর থেকে চিৎকার দিয়ে হাসেন আর বলেন, এক নেতা আরেক নেতাকে ছাড়াইয়া আনছে। মেরে মোহতারাম ভাইও, তো ওই বেলাল দামি হয়ে যায়। বলে কিসের বলে দামি হয়? ইমানের বলে দাবি হয়। ওই ইমান বেলাল এনেছেন যেমন, ওই ইমান আমাদেরকে দৃষ্টান্ত স্বরূপ বেলাল দেখায় দিয়ে গেছে।